এই শক্তিশালী দোয়ার উপর আমল করে একজন সাহাবী তার কোটি টাকা ঋণ পরিশোধ করতে পেরেছে। আল্লাহু আকবার। যদি আপনি অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়ে থাকেন, এত পরিমাণ ঋণ যে আপনার জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না, আপনি মন থেকে বিশ্বনবীর শেখানো ওই সাহাবী কি যে আমলটা করেছিলেন শক্তিশালী দোয়ার, এই দোয়ার আমলটা আপনি ইনশাআল্লাহ এই নিয়মে কিছুদিন করে দেখুন, মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আল্লাহর নবী বিশ্ব নবীর ওয়াদা কিন্তু এত শক্তি এই দোয়ার মধ্যে রয়েছে। যে সাহাবী এই দোয়ার উপর আমল করে ঋণ পরিশোধ করেছিল সেই সাহাবীর নাম হলো সাদ ইবনে কাউলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ ইবনে কাউলা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনা শরীফ গিয়েছিলেন তখন তার কাছে কোনো কিছুই ছিল না, অথচ মক্কা শরীফে থাকাকালীন অনেক ধনী সাহাবী ছিলেন। এই সাহাবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন চলে যান তখন তার হাতে কোনো কিছু ছিল না, এত দরিদ্র হয়ে গিয়েছিলেন, শুধু চতুর্দিক থেকে ঋণ করে করে তিনি জীবন যাপন করছিলেন। এত পরিমাণ ঋণ হয়েছিল পরিশোধ করার মতো ব্যবস্থা তার হচ্ছিল না। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার আমলটা শিখিয়ে দিলেন। আল্লাহু আকবার। নবীজি এই দোয়ার আমল করার কারণে ওই সাহাবী কিছুদিনের মধ্যেই দেখা গিয়েছে আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ ধন সম্পদ টাকা পয়সা দান করেছেন, ঋণ পরিশোধ করার ব্যবস্থা তো হয়ে গিয়েছে, তার অভাব অনটন দূরীভূত হয়ে গিয়েছে, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে গিয়েছে, পরিবার সংসারে আর কোনো ঝামেলা নেই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার জন্য আকাশ থেকে গায়েবী রিজিকের দরজা খুলে দিয়েছে। আপনিও যদি এই শক্তিশালী দোয়ার আমলটা মন থেকে করতে পারেন, আপনারও কোটি টাকার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। চুপি চুপি বসে ইনশাআল্লাহ একটি নির্দিষ্ট নিয়মে আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা আমি ইনশাআল্লাহ বলে দিচ্ছি। খুব মন থেকে মনোযোগ দিয়া ইনশাআল্লাহ আমলটা শিখতে হবে। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। আসুন না বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলটা একটু কষ্ট করে শিখে নে। চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি চোখ বন্ধ করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ যদি পারেন, আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি পড়বেন। এখন নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে একানিষ্ঠতার সাথে আপনি আপনার মনের যত জ্বালা যন্ত্রণা আছে, ঋণগ্রস্ততার মধ্যে আছে না হারে অনেক চেষ্টা করতেছেন, আপনি কোনো ধরনের উপায় পাচ্ছেন না, ঋণ পরিশোধ কিভাবে হবে, কোটি টাকার ঋণ আপনার হয়ে গিয়েছে, সুতরাং পাহাড় পরিমাণ ঋণও আল্লাহ তাআলা আপনার পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি দুরূদ শরীফ আপনি এই নিয়মে মাত্র এগারো বার পাঠ করে নেবেন। খুব সহি শুদ্ধ উচ্চারণটা আমি শিখাই দিচ্ছি, স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আমার সাথে সাথে শব্দে শব্দে ইনশাআল্লাহ দোয়াটা শিখুন, দুরূদ শরীফটা শিখুন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করার পরে নবীজির শেখানো ছোট একটি গুনাহ মাফের দোয়া মাত্র তিনবার পাঠ করবেন। আগে জীবনের যৌবনের গুনাহগুলো মাপ চাইতে হবে, এরপরে আপনি সে শক্তিশালী ঋণ পরিশোধ করার দোয়াটি পাঠ করবেন, আমল করবেন। এরকম ভাবে আপনি তিনবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা গফিরলি, বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এই শক্তিশালী দোয়াটি আপনি তিনবার পাঠ করার পরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা শিখিয়েছিলেন সাদ ইবনে কাউলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওই সাদ ইবনে কাউলা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটা আপনি একদম মন থেকে একদম ছোট একটি দোয়া মাত্র একচল্লিশ বার পাঠ করতে হবে। ছোট একটি দোয়া এই নিয়মে আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে হলেও শিখুন। আল্লাহুম্মা ইয়াসসির লি রিজকি ওয়া ওয়াসসি' লি ফি মাআশি। আল্লাহুম্মা ইয়াসসির লি রিজকি ওয়া ওয়াসসি' লি ফি মাআশি। আল্লাহুম্মা ইয়াসসির লি বলেন রিজকি ওয়া ওয়াসসি' লি ফি মাআশি।
আল্লাহু আকবার। এই দোয়াটা একচল্লিশ বার আপনি মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি পাঠ করবেন। খুব শক্তিশালী সাহাবী কিন্তু এই দোয়ার উপর আমল করেই কোটি টাকা ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়েছিল। এরপরে আপনি আবারও সেই শক্তিশালী দরুদ শরীফটা এগারো বার পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। এই দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করে একদম কাগতুই মেনতির সাথে চোখে পানি এনে, যদি পানি না আসে আপনি একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে ক্রন্দনরত অবস্থায় খান্দনের ভান ধরে ক্রন্দনের ভান ধরে আপনি এরকম মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে তোমার নবীজির শেখানো এক সাহাবীকে, সাদ ইবনে কাউলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শক্তিশালী একটি দোয়া। আল্লাহ গো, ওই সাহাবী দোয়ার উপর আমল করতো, আমিও আমল করেছি। ওই সাহাবীর ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছিলাম, আমিও তো চুপি চুপি বসে নির্জনে আমলটা করেছি গো মাওলা, আমার এত পরিমাণ ঋণ হয়েছে, ঋণ শোধ করতে পারতেছি না, ঋণের কারণে ঘর থেকে বের হতে পারছি না। আল্লাহ গো, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না, এত পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, পাহাড় পরিমাণ ঋণ। এই সমস্ত ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দাও, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, আয় উন্নতি দান করো। কৃষিকাজে উন্নতি পাচ্ছি না, ব্যবসার কাজে উন্নতি পাচ্ছি না। আল্লাহ গো, অভাব অনটন পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। অনেক চেষ্টা প্রচেষ্টা করিতেছি গো মাওলা, কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা হচ্ছে না। হ্যাঁ, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। আল্লাহ গো, চাকরি হচ্ছে না। অনেকেই আবার বলে, হুজুর চাকরি হচ্ছে না, আপনি এই শক্তিশালী দোয়ার আমলটা করেন না, একদম মন থেকে চাকরি ব্যবস্থা আল্লাহ তাআলা আপনার করে দিবে। হ্যাঁ, অনেকে বলে হুজুর স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই। অনেকে বলে সন্তান কথা শোনে না। অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না। আপনি উপযুক্ত পাত্রে আল্লাহ তাআলা বিয়ে দিয়ে দিবে, এই দোয়ার উপর আমল করেন মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে।
আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো বলবেন। আপনার মৃত মা বাবা যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের জন্য আপনি দোয়া করবেন, যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করবেন। ও মিয়া, দুনিয়ার সবচাইতে বড় নিয়ামত হলো সুস্থতা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে সুস্থ রেখেছেন এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি সমস্ত রোগ বিরা থেকে হেফাজত করো, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। তুমি যদি কঠিন এবং জটিল রোগ দিয়ে আমাকে মেরে ফেলো আমি কোথায় যাব, তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। এরকম একটা একটা করে মনের যত জ্বালা যন্ত্রণা আছে সবগুলো বলবেন। সর্বশেষে বলবেন, আল্লাহ যেদিন এ দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, অন্ধকার কবরে চলে যাব গো, ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আর একজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দিন একটা শেয়ারের মাধ্যমে। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুক, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।